হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীকে হাতে নাতে ধরে অনিশা বলে যে তুমি জেনে যাও দুর্জয়ের সঙ্গে কি ঘটতে চলেছে, সেটা জানলে তুমি নিজে থেকেই সমস্ত প্রমাণগুলো আর কাউকে দেখাতে পারবে না। তুমি নিজেই নিজেকে লুকিয়ে রাখবে রানী, সবাই জানে তুমি আর বেঁচে নেই, সেটাই জানবে। তুমি ওই বাড়ি থেকে চলে যাবে, তোমাকে চোর বদনাম দিয়ে ওই বাড়ি থেকে আমি ভাগিয়েই ছাড়বো। তারপরে তুমি দেখো না আমি দুর্জয়কে বিয়ে করব। তুমি এই বিয়েতে একদম বাধা হতে এসো না। দেখো, প্রথম স্ত্রী বেঁচে থাকতে দ্বিতীয় কোনো বিয়ে করতে পারবে না দুর্জয়। আমি একবার সামনে গিয়ে দাঁড়ালে সেটা প্রমাণ হয়ে যাবে, সেটা যে তুমি করতে পারবে না রানী। এদিকে এসো, তোমাকে ল্যাপটপে একটা জিনিস দেখাই। এই যে তুমি ট্রান্সমিটারটা দেখছো দুর্জয়ের শরীরে লাগানো নয় রয়েছে, সেটা শুধু কিন্তু ওই জিনিস নয়, ওটা যে কোনো মুহূর্তে এই রিমোটটা দিয়ে একটা টিপা দিলে সেখানেই কিন্তু দুর্জয়ের প্রাণভোমরা রয়েছে। বাঁচা মরা নির্ভর করছে, বুম হয়ে সব কিছু শেষ হয়ে যাবে দুর্জয়ের অস্তিত্ব। সেটা কি তুমি চাও? তাই তোমার কাছে দুটো অপশন রয়েছে, হয় তুমি সমস্ত প্রমাণ নিয়ে নিজেকে আড়ালে লুকিয়ে রাখবে, দুর্জয়ের পরিবারের থেকে দূরে চলে যাবে, আর তা না হলে দ্বিতীয়ত তুমি সমস্ত প্রমাণ দেখানোর পরে আমি দুর্জয়কে ভিনিশ করে দেবো। আমি যদি না পাই তাহলে দুর্জয়কে কেউ কখনো পাবে না। তুমি বলতে না দুর্জয়কে তুমি ভালোবাসো, এই রকম তুমি ওকে কন্ট্রোল করার চেষ্টা করছো কি করে অনিশাদি? এত বড় একটা ক্ষতি করে দিলে তুমি দুর্জয়ের। এখন তুমি দেখো কি করবে। আর তোমাকে আমি একটা ডেমো দেখাচ্ছি, যে ডেমোটা দেখলে তুমি বুঝতে পারবে যে আসলে কি হয় কি হয় না। আর এই সমস্ত ডেমো দেখে দুর্জয় বলে চিৎকার দিয়ে ওঠে রানী। অনিশা বুঝতে পারে যে যেভাবেই হোক রানীকে সে কনভিন্স করতে পেরেছে। রানী অনেকটা ভয় পাচ্ছে, তার মেয়ে দুনি এবং সে দুর্জয় হারা হলে তাদের পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে, সেটা রানী কখনো হতে দেবে না। তাই যেভাবেই হোক রিতমদার সঙ্গে পরামর্শ করে দুর্জয়কে 4 ঘন্টার জন্য সে নিয়ে যাবে। এরপরে দুর্জয় নতুন করে অপারেশন করে সেই ট্রান্সমিটারটা সে খুলে ফেলে দেবে। এরপরে অনিশার সমস্ত চক্রান্ত ভেস্তে দেবে, সবার সামনে সমস্ত প্রমাণ তুলে ধরবে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয়ের পেট থেকে ট্রান্সমিটার বের করার রানী চ্যালেঞ্জ নিল। আজকে রানী যেভাবে সমস্ত সত্যিটা জেনে গেছে, অনিশা ভাবছে এরকম করে দুর্জয়কে বাঁচানোর জন্য রানী থেমে যাবে, কিন্তু এটা ভাবছে না এই বিয়ে রানী কখনো হতে দেবে না, কারণ সে বুঝতে পেরেছে দুর্জয় কখনো ভালো থাকবে না অনিশার সঙ্গে, সে বরঞ্চ নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।